সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের হিন্দু মুসলিম বহু ভাইয়ের ত্যাগের কোরবানিতে আমরা ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয়েছিলাম। পরবর্তীতে পাকিস্তানের হাত থেকে একাত্তর সালে আমরা যুদ্ধ করে মুক্ত হলাম। এরপরে নব্বইয়ের গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান, শুধু রক্ত আর রক্ত, এদের বাসে আর কত রক্ত দেবে? প্রিয় ভাইয়ের আমার, কেন আজকে আমাদের এই বাংলাদেশ আজকে এত কিছু পরে একটি বছর পার হলো, এখনো দেশের পরিস্থিতিটা অস্বাভাবিক। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। প্রিয় ভাইয়ের আমার, হত্যা, লুটপাট, চাঁদাবাজি থেকে শুরু করে এখন নতুন করে আর এক উপসর্গ দেখা দিয়েছে যে সিলেটের পাথর লুট হওয়া। তো এভাবে করে তারপরে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করতে না পেরে একেবারে প্রকাশ্য দিবালোকে মেট্রোপলিটন এলাকায় পাথর মেরে, পাথর দিয়ে পাথর দিয়ে মানুষের মাথা থেতলে তাকে হত্যা করা হলো। এসব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত ভাইরা, এত অশান্তিময় একটা দেশ গড়ার জন্য তো আমাদের সাতচল্লিশের এই বিপ্লব হয়নি, একাত্তরের রক্তক্ষয়ী যুদ্ধ তো এই জন্য করা হয়নি, উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান, দু হাজার চব্বিশের গণবিপ্লব, এই সব কিছুর বিনিময়ে যে এত ত্যাগ, এত কোরবানি, তার বিনিময়ে আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, শান্তি স্বস্তির বাংলাদেশ, সকল ধর্ম সকল দলের সহাবস্থানের মাধ্যমে একটা সুন্দর বাংলাদেশ, এদেশের ব্যবসায়ী, এদেশের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সবাই মিলে আমরা শান্তিতে বসবাস করব, এরকম একটা দেশ আমরা পেলাম না কেন? প্রিয় ভাইয়ের আমার, আমাদের দেশে কিসের অভাব? কি জন্য আমরা আমাদের দেশে এরকম বারবার আমাদেরই নির্বাচিত শাসকরা আসে আর তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হয়, তাদের বিরুদ্ধে আমাদের রক্ত দিতে হয় কেন? প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের বলতে চাই একটা মাত্র অপরাধ, সে অপরাধ হলো আমাদের। সে অপরাধটা কি? সে অপরাধ ছিল এটাই যে আমরা আল্লাহর একটা আয়াত আমরা বাস্তবায়ন করিনি, আমরা মানিনি। আল্লাহ পাক কি বলছেন সূরা নিসার আঠারো নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহ পাক বলছেন যে হে দুনিয়ার মানুষ, তোমাদের প্রতি আমার নির্দেশ, তোমরা তোমাদের আমানত সমূহ এমন লোকেদের হাতে তুলে দাও যারা সমাজের মানুষের মাঝে যখন তারা বিচার আচার করে, সিদ্ধান্ত দেয়, সমাজ পরিচালনা করে, মানুষকে পরিচালনা করে, সেটা যেন আদল ইনসাফের সঙ্গে যেন করে, অর্থাৎ আদল ইনসাফকারী ব্যক্তি, যারা ভালো মানুষ, যারা কল্যাণকামী মানুষ, যারা দুর্নীতিমুক্ত মানুষ, যারা সৎ মানুষ, এদেরকে তোমরা তোমাদের দেশ জাতি পরিচালনার দায়িত্ব অর্পণ করো। প্রিয় ভাইরা আমার, মহান রব্বুল আলামিনের এই নির্দেশ আমরা প্রতিপালন করতে পারিনি। আমাদের শান্তিময় হোক, আমাদের সন্তান সন্ততিগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভালো লেখাপড়া শিখুক, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকুক, চুরি ডাকাতি না থাকুক, হত্যা লুটপাট এগুলো না হোক। এভাবে করে আমরা সবাই চাই যে আমাদের দেশটা যেন শান্তি এবং নিরাপদ থাকে। প্রিয় ভাই আমার, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ব্রিটিশ ব্রিটিশের বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষরা আন্দোলন সংগ্রাম করে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট তারিখে পাকিস্তান এবং পনেরোই আগস্ট আজকের এই দিনে ভারত স্বাধীন হয়েছিল। আমরা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ আমরা পূর্ব পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ পেয়েছিলাম, আমাদের দেশ স্বাধীন হয়েছিল। এক সাগর রক্তের বিনিময়ে, লক্ষ লক্ষ রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। একটি মহান উদ্দেশ্যকে সামনে রেখে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, যেটা আমাদের সংবিধানে উল্লেখ করা আছে। প্রিয় ভাইয়ের আমার, শুধু তাই না, এরপরে আমরা উনিশশো নব্বই সালে একটি গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছিল আমাদের বাংলাদেশে। আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই গণঅভ্যুত্থানে আমরা শরিক হয়েছিলাম। বাংলাদেশের জনগণ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তারিখে।